গুলো আপনার আসর আছে, তাহলে কি আপনি ওনারাকে জোড়া দিবেন?
গ্যারান্টার সিওরিটি একবারেই।
হ্যাঁ, যদি চারটা রসিক একবারে এসে নিয়ে বলে তো আপনি কাকে নামটা দিবেন?
উয়ারাকে আগে দিব। দু চান্স পাবে। ওয়ারা যদি আনে তো ওয়ারাকে দিব চান্স, লড়াবো উহাদের সঙ্গেই আগে, তারপরে তখন দেখবো। আর আমার দুটা কাড়া আছে না, তখন দেখবো হাটাকে লাগাই দিব তখন।
হ্যাঁ, তো দুটাই মিলে তখন চারটাকে দিবেন?
হ্যাঁ, চারটাকে দিয়ে দিব, দুটাই দুটাই।
মানে ওনাদের সাথে জন্য।
ওপেন চ্যালেঞ্জ ওই চারজনের জন্য।
আচ্ছা। নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়ারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত চয়াডি গ্রামে। এইখানে একজন কাড়ার মালিক রয়েছে, আজকে একটি আপডেট দিবে। তো কতদিনে হবে ওনার লড়াই সেই সম্পর্কে আমি বিস্তারিত জেনে নেব। তো আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। আমি সেই মহাশয় মহান রসিককে কিছু বলার জন্য অনুরোধ করছি। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন,
নমস্কার, আমার নাম সুরেন্দ্রনাথ মাহাতো, গ্রাম চায়াডি, পোস্ট অফিস জিদারু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
একটু ধরে রাখবেন। এখন বর্তমানে কেমন আছেন?
মোটামুটি ঠিকই আছি এখন, আপাতত চাষবাস হইলো, ইয়ার পরে তো টুকটাক মানে কাড়াগুলা এই তো বাহাবাহি হয়েছে না, টুকটাক ইয়ার পরে ঘাস পাত দিই।
ঠিকই আছে। আচ্ছা, তাহলে কি কাড়া আছে নাকি?
কাড়া আছে।
কাড়া কটি আছে বর্তমানে আপনার?
বর্তমানে দুটো আছে।
তো কাড়াগুলো হাল বাইবার জন্যই রেখেছেন ওইগুলোতে?
না, হাল বাড়ার জন্য রেখেছি আর কিংবা ইয়া লড়াইয়ের জন্য রেখেছি। আমি আর 5 হাল কাড়া এরকম মাতাকে 5 হালেই আমি লড়াইছি।
তো কতদিন ধরে আছেন এইটাতে, এই কাড়ার পিছনে যুক্ত?
কাড়ার পিছনে আমি মোটামুটি তো আমার 30 বছর হয়েছে তখন আমি যুক্ত আছি।
প্রায় এখন মোটামুটি
এখন 52 বছর আমার বয়স,
তাহলে 22 বছর হয়ে গেল।
22 বছর হয়ে গেল আমার।
আচ্ছা, তার মধ্যে কাড়া মাতানছেন কতগুলা?
মোটামুটি 5 হাল আমি মাতায় গেছি।
আচ্ছা,
5 হাল মাতাল কাড়া, বাকি তো অন্য অন্য ছিল সেগুলো বাদে। যে কবে আমি উপরে যাব না না যাব, তো আমি নিচ দিকেই আমাকে বলে যে নিচেই থাকুক।
তো বুঝতেই পারছেন সেই মহান রসিক কতদিন ধরে আজকে কাড়া লাগাচ্ছে, তো এখনো পর্যন্ত ইনি সাপোর্ট পাই নাই যে উপর দিকে উঠুক বলে।
হ্যাঁ হ্যাঁ,
তো যাতে ইনি উপর দিকে উঠতে পারে সেরকম অবশ্য আপনারাই কোনো একটা বলবেন। তো এই যে আজকে সমাগমটা নিয়ে বসেছেন, এটা কিসের জন্য?
এটা কাড়া লড়াইয়ের জন্য, এটা কাড়া লড়াইয়ের ডাক দিচ্ছি।
কাড়া লড়াই? কাড়া।
মানে আমরা মানে কয়েকটি কাড়া আমাদের গ্রামে সবাই মিলে আমরা বলি একটা লড়াই করব আমরাও।
আচ্ছা আচ্ছা,
লাইন এই পাশটায় আমাদের লড়াই হয় নাই, আমাদের গ্রামে বাদ দিয়ে এই পাশটায় হয়েই নাই। তো বলি এবারও আমরা করব। আরো বার করেছি, আরো বারবার 3-4 বার করেছি।
তাহলে এটা মোটামুটি 4-5 বার মিলে আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে শুধু কাড়া লড়াই হবে না আর অন্য কোনো অনুষ্ঠান থাকবে?
মুরগা লড়াই হবে।
মোরগ লড়াই হবে।
হ্যাঁ, আর সম্ভবত পরে আপডেটে জানা যাবে, তখন পরে যদি আর কোনো ইয়া হয় তাহলে তখন ওটা আপডেটে বাইরাবো। হ্যাঁ,
তাহলে কটি কাড়া থাকতে পারে আপনাদের আসরে এখানে?
আমাদের আসরে 11টি কাড়া থাকবে।
11টি কাড়া। তাহলে দিনটা কতদিনে হচ্ছে?
কার্তিকের 10 দিনে।
কার্তিকের 10 দিনে। আচ্ছা, 10ই কার্তিক থাকছে 11টি কাড়া।
11টি কাড়া থাকবে,
তাহলে আরো সঙ্গে থাকছে মানে মোরগ লড়াই।
মোরগ লড়াই থাকবে, বেড়া ডুবা তো থাকবে।
আচ্ছা, জোড়াগুলা কিরকম দেখে নেবেন?
জোড়াগুলা দেখো এখন নতুন কাড়া বছর লেভেল দেখে নিব।
তো আপনাদের যে কাড়াগুলা আছে 1 নম্বর 2 নম্বর থাকবে, কি কাড়াগুলা কোনো জায়গায় লাগাইছেন?
হ্যাঁ, লাগাইছি না, আধার কার্ড মোটামুটি তো 4 জায়গায় দিয়েছিলি, 4 জায়গায় কেউ বললো না যে ও আধার কার্ডটা দিয়েছে বলে, কেউ বলে না, নামটাও বললো না, আধার কার্ডটা ওই বুটের ঢেকায় তুপিয়ে দিল।
নামটাও বলে নাই,
হ্যাঁ দিলি তখন বলছে আর এটা নামও করলো না যে আধার কার্ড চয়াটি দিয়েছিল বলে, দিল নাই।
ওটা পর্যন্ত বলে নাই।
ওটাও বলে না যে চয়াটি একটা আসলো কিংবা ওথাকার কাড়া দিল, ওটা বললেই না, নামটাও বলছে না। তবে ওইটার জন্য আমি লড়াইটা করছি। আর বছর আমি 4 জায়গায় দিয়েছিলি, 4 জায়গায় এক জায়গাও হইল না, তো বলি আমরা গ্রামে করবো। ইয়ার পরে আমরা 16 আনায় মিটিং করে আমরা গ্রামে করব।
আপনি কোন কোন জায়গায় নাম নিয়েছিলেন?
আমি দিয়েছিলি কচা হাতে দিয়েছিলি, বানাহাটায় দিয়েছিলি, তারপরে হড়বড়ে দিয়েছিলি, তারপরে এই ভেলুয়াটায় দিয়েছিলি, এই 4 জায়গায় দিয়েছিলি, 4 জায়গায় এক জায়গায় আমার নাম উঠল না। নামটা তো বলতে হয় যে ঠিক আছে অমুক রসিক একটা কাড়া আধার কার্ড জমা দিয়েছে, ওটাও বলে নাই।
তাহলে আপনি কি বলতে চাইছেন?
নাম করলো নাই, ওই জন্যেই আমি আপাতত এই বছর বলি লড়াই করব আমি।
তাহলে এখন আপনি বলতে চাইছেন কি, যদি ওই রসিকগুলো আপনার আসরে আসে তাহলে কি আপনি ওনারাকে জোড়া দিবেন?
গ্যারান্টার সিওরিটি একবারেই উয়ার আগে দিব,
হ্যাঁ, যদি 4টা রসিক একবারে এসে নিয়ে বলে তো আপনি কাকে নামটা দিবেন?
দু চান্স পাবে, মানে দু চান্স করে আমাদের আছে তো, দু চান্স,
প্রত্যেকটি কাড়ায় 2 চান্স, 11টি কাড়া আছে তার মধ্যে 2 চান্স করে, মানে 22টা কাড়া আছে একবারে।
দু চান্স করে 22 টাকা আছে। হ্যাঁ
সেই মালিকগুলোর উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন? যদি ওনারা আসে তো হয়তো 4 জায়গায় আপনি নাম নিয়েছেন, কিন্তু 4 জায়গার মধ্যে তো 2 জায়গায় বলবে যে দুটি তাহলে তো বাতিল করতে হয়।
হ্যাঁ, তো উয়ারা যদি আনে তো উয়ারাকে দিব চান্স, লড়াবো উহাদের সঙ্গেই আগে, তারপরে যদি না দেই তাহলে বাইরের কাড়া থাকবে।
আধার কার্ড লিয়ার দিনটা কবে থেকে শুরু হবে?
এই ইউটিউবটা বাইরালে সেই দিনলেই হবে, ইউটিউবটা যেদিনলে বাইরাবে না সেই দিনলে আধার কার্ড জমা হবে, আর 20 দিনে লাস্ট,
আচ্ছা, মানে আশ্বিনের 20 লাস্ট।
আশ্বিনে 20 লাস্ট, আর 25 দিনে আপডেটটা ঘুরে বাইরে দিব যে কে জোড় পাইলো কে ইহা করবে,
আচ্ছা, মানে আশ্বিনের 25-এ আপনাদের ফাইনাল রিপোর্ট হবে।
রিপোর্ট বাইরে যাবে।
আচ্ছা, লটারির মাধ্যমে হবে কোনো কি রকম ভাবে হবে? 1 নম্বরটা?
1 নম্বরটা দেখি কতগুলা জোড় হয়, যদি জোড় হয় তো সেই রকম আমরা সিলেকশন করলি, হয়তো 4টে কাড়া করলি ও আর এক লটারি করে দিব, আর যদি এইগুলা যদি আনে তাহলে ইয়ারকে আগেই দিব।
এই চারটা কাড়া।
তারপরে তো একটা কাড়াই চারটে কাড়াকে নিয়ে নিবে কি করে?
তখন দেখবো, আর আমার দুটা কাড়া আছে না, তখন দেখবো হাত টাকা লাগাই দিব তখন।
হ্যাঁ, তো দুটাই মিলে তখন 4 টাকা দিবে,
হ্যাঁ, 4 টাকা দিয়ে দিব দুটাই দুটাই।
মানে এতটা ওপেন চ্যালেঞ্জ দিয়ে ওনাদের সাথে, ওনাদের সাথেই মানে ওই চারজনের জন্য।
ওপেন চ্যালেঞ্জ দিবই তো আমি। হ্যাঁ, ওই চারজনের জন্য।
আচ্ছা, আপনার আসরে থাকছে 11টি কাড়া, তো কোন মালিকের থাকছে আর তাতে কত করে আছে প্রাইজ আড়া, সেইগুলো একবারে একটু উল্লেখ করে বলে দেন।
11টি কাড়া থাকছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এ সুরেন্দ্রনাথ মাহাতো 6 দাঁত কাড়া 12,000 টাকা থাকছে, 1 নম্বর।
আচ্ছা,
2 নম্বরে শান্তিরাম মাহাতো, এটা এই দাঁত ভাঙেছে, হালি মানে ইহা আছে, এখন হালি নতুন, মানে এটা 7,000 টাকা।
খালি নতুন। আচ্ছা
সুরেশ মাহাতো শ্যামপুর, এটাই 3,500 টাকা থাকছে।
আচ্ছা, মানে ওটা বাইরের কাড়া।
হ্যাঁ, বাইরে এই শ্যামপুর আমাদের এই তো গ্রামটা।
আচ্ছা আচ্ছা, ঠিক।
আচ্ছা, স্বাধীনরাম মাহাতো, এটা 4 দাঁত, এটা 3,000 টাকা।
আচ্ছা
খাড়িরাম মাহাতো 4 দাঁত 1,500 টাকা।
আচ্ছা
আর খাড়িরামের আরো একটা আছে ওয়ার জোড্ডা 6 দাঁত, ওটাই 1,500 টাকা।
আচ্ছা।
আচ্ছা, প্রদীপ মাহাতো 2 দাঁত 1,051 টাকা। নিতেশ মাহাতো হালিপুরা, এটা 1,000 টাকা। রাজেন মাহাতো 2 দাঁত 1,000 টাকা। দিগম মাহাতো 2 দাঁত 700 টাকা। আর দীপক মাহাতো অদাঁত 500 টাকা। আর অমিত মাহাতো 2 দাঁত 15 কেজি পোলট্রি, এটা শ্যামপুর।
আসরের নিয়ম কানুন কিরকম হবে? আপনাদের কাড়ায় বজর দিলে প্রাইজ দিবেন না, না দিলেও প্রাইজ দিবেন
দেখো, আমাদের কাড়ায় যদি মাথা না দেই, হ্যাঁ, তখন উহাকে সান্ত্বনা কিছু দিবই।
কমিটির পক্ষ থেকে?
যদি মাথা দেই সান্ত্বনা দিবই, কিন্তু যে ছোট ছোট কাড়া আছে না, হয়তো মাথা না দিতে পারে, কিন্তু আমার প্রাইজ যদি চলে যায় 1 নম্বর 2 নম্বর, তো উহাকে আমি ফুল ফ্রি দিয়ে দিব, মাথা না দিলেও দিয়ে দিব।
মানে 1 নম্বর 2 নম্বর। হুম, মানে মাথা না দিলেও আপনি তখন প্রাইজ দিবেন।
হ্যাঁ, দিয়ে দিব ওরা।
আচ্ছা, আপনাদের আরো একটা খটকা আছে এটার মধ্যে, বলছেন যে ডবল ডবল করে নিব জোড়াগুলা, তো এরপর ধরুন কেউ আইলো লাগাতেই পাইলো নাই।
হ্যাঁ, ডবল ডবল ডবল। তখন উহাকে দেখবো যে লাগাতে হয়তো আমার পহিল কাড়াটাই চলে গেল, উহাকে সেরকম পজিশনে উহাকে আমি সেরকম মানে সান্ত্বনা প্রাইজ দেওয়া যাবে, বুঝলেন, সান্ত্বনা দেওয়া যাবে।
আচ্ছা,
আর যদি মনে করছে পহিলে নিয়ে গেল, তাহলে দেখ উহাকে তো দিতে হবে, রাস্তা খরচাটাও দিতে হবে।
তাহলে ওটা, হ্যাঁ, ওটা তো আর কোনো করার নেই, ওটা তো জানবে কি।
হ্যাঁ,
তাহলে মাঠের নিয়ম কানুন কিরকম থাকবে, কজন থাকবে মাঠে?
মাঠে মোটামুটি দুজন করে থাকবে। আর যদি শখ থাকে তো কাড়ার মালিক হয়তো বয়স্ক যদি থাকে তো উহা দেখবার জন্য যদি ধারে থাকে তো থাকবে, কারণ বয়স্ক মানুষে বলবে শালা আমার কাড়াটা লড়াই দেখতে পারলি নাই, তো সাইডে সাইডে থাকবে, দুজন করে থাকবে, আর ও হয়তো দেখবে
আচ্ছা, অনেক তো অনেক আসরেই তো দেখা যাচ্ছে এখন বাঁশের বেড়া দিয়ে তৈরি, তো আপনাদের কি বাঁশের বেড়া দিয়ে হবে?
না। বাসের বেড়া নাই থাকবে, আমাদের বড় মাঠ পটে হ্যাঁ, খুব বড় মাঠ, কথা বাঁশের বেড়ার দরকার নাই।
আচ্ছা। ঠিক। তাহলে এখানে লোকজন এমন সেরকম ভাবে মানে ইহা হবে না।
না, লোকজন বিশাল হবে, বিশাল হবে, অন্যদিকে বেশি লোক হবে আমাদের এই পাশে।
আচ্ছা, তাহলে টেকেল কিভাবে হবে?
টেকেল আমাদের গ্রামটা, সে গ্রামে সব একতা হয়ে লড়াইটা হয়।
আচ্ছা
আরো বার হয়েছে, কিন্তু দাগের ভিতর একজনও পাইরাতে পারে নাই।
ঠিক, তাহলে মানে ফুল সাপোর্ট থাকে গোটা গ্রামটার কি?
গোটা গ্রামটা ফুল সাপোর্ট। আমরা এটা ওটা যা করতে পারি, কিন্তু আমাদের এইরকম মেলায় কালী পূজায় যেটা হয় এক সাপোর্টিং হয়, কোনো ঝঞ্ঝট নেই।
তাহলে আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, যেমন 8টা 8:30টার মধ্যে, 8:30টার মধ্যে যেমন মাঠে চলে আসবে, কাড়া লড়াই আমরা 8:30টার মধ্যে করে দিব, কারণ মানে ঢের কাড়া আছে, ছোট কাড়াগুলা চারে শুরু করে দিব।
মানে আচ্ছা, তো আপনাদের অ্যাড্রেস কোনখানের মাঠে হবে?
আমাদের অ্যাড্রেস ওটা বলা যায় ডিবারু।
ডিবারু।
হ্যাঁ, ডিবা চারি শ্যামপুরের মধ্যস্থল, ওইখানে হবে।
আচ্ছা, ওইখানে হবে।
আমার নাম হইল বৃহস্পতি মাহাতো, গ্রাম চয়াডি, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
নাম পরিচয়টা বলুন। তো এই লড়াই সম্পর্কে দু একটা কথা আপনিও বলুন।
আমি বলছি, আমাদের বাসের বেড়া থাকবে নাই, মদ গাঁজা এগুলা সব টোটালি বন্ধ থাকবে,
আচ্ছা, মানে ঝান্ডি জুয়া টোটাল বন্ধ সব।
টোটাল বন্ধ থাকবে।
আমার নাম খাড়িরাম মাহাতো, গ্রাম চয়াডি, জেলা পুরুলিয়া, থানা কুটশিলা, পোস্ট জুদারু আর অঞ্চল নাওয়া।
তো আপনি এই কাড়া লড়াইটার সাথে যুক্ত আছেন না?
হ্যাঁ আছি।
তো এইখানে কি রকম ভাবে কাড়া লড়াই হবে সেই সম্পর্কে দু একটা কথা বলুন।
এখানে সম্পর্ক নাই, কাড়া লড়াই মানে ছোট দিকে হবে, যে আমাদের বাচ্চা বাচ্চা কাড়া আছে সেইগুলির দিকে হবে।
আচ্ছা,
তারপর সবাই দেখাবার আছে, সেইগুলা পরে ওই বীরগুলাকে দিয়ে দিব ছাড়ে।
হ্যাঁ,
আর ওই যখন ছোটগুলা মানে 8টা 8:30টায় মানে শুরু।
আপনার কাড়া থাকছে না?
আমার খাড়িরাম মাহাতো, আমার কাড়া দুটা।
আচ্ছা, তো এখন একটা জিনিস বলুন, প্রত্যেক মাঠেই তো মানে দেখা যাচ্ছে যে 10:30, 10টা থেকে 10:30টার মধ্যে এক নম্বর কাড়ার খেলা আছে, তো আপনাদের মাঠেও সেরকমই হবে?
না, আমাদের ছোটলে হবে।
তাহলে এবং সেটা ঠিক আছে, কিন্তু আপনাদের চারে স্টার্ট হয়ে যাচ্ছে, কিন্তু এক নম্বর কাড়া তো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ওই জন্যই তো মানে 10টা 11টা মানে চলে যাবে। ওটা ছোট করু কাড়া কি লড়তে পারবে?
আচ্ছা
ফাইনালটা 11টায় 11:30টায় ফাইনাল।
ঠিক।
আর আমার এইটা কর্তব্য, যেমন মদ গাঁজা কেউই খাই হোক না। আমাদের গ্রামের ছেলেগুলাকে বলছি, যুক্তি করো, প্রেম সে করো। যেমন ঝগড়াঝাটি কেউ যদি খাইতে আসলো, খাবার আসলো, কেউ খায় কে আর পাঙ্গা পাঙ্গি করে, তাকে সাবধান করো, পিটাপিটি করবে না, প্রেম সে বলে দিও।
এটারই আমি <clears throat> যখন আমার বয়স এখন 70 বছর, তো ছেলেরা আমি 70 বছর কাড়া আমার মোটামুটি 40 থেকে 50 বছর হলো কাড়াই।
আচ্ছা।
ভোঁস কাড়া ছিল, সাতটা তক ছিল, এখন মানে ওই দুটা লড়াবার জন্য রাখি, তো শালা কাড়া গিলা শালা মেঢ়া সিংহা হয়ে গেল।
আচ্ছা।
ওই জন্য আমি বলছি মেঢ়া বিড়ি সিংহা যত থাকবে চার দাঁত, যত বয়ার থাকবে, আর ছ দাঁত ওটা আমি ছাড়ি দেবো। তো বিড়ি বিড়ি চাই।
মানে লেভেল দেখে নিবেন।
হ্যাঁ, লেভেল লেভেল।
আমার নাম শান্তিরাম মাহাতো, গ্রাম চয়াডি, পোস্ট অফিস জিদারু, জেলা পুরুলিয়া। আমাদের আসরে কাড়াগুলার প্রত্যেকটা দু চান্স থাকবে। দু চান্সের মধ্যে 1 নম্বর, 2 নম্বর আমাদের প্রাইস কম বেশি হবে না। যদি কোনো কাড়া এমন কোনো আসর থাকে যে 2 নম্বরে, ও 2 নম্বর যেটাকে দেওয়া হচ্ছে যে কিছু কমাইন দেওয়া হয়, আমাদের ওই সিস্টেমটা নাই। যা প্রাইজ আছে সেই প্রাইজে 1 নম্বর, 2 নম্বর এবং 11 নম্বর তক যা প্রাইজ থাকবে সেই প্রাইজেই থাকবে। আমাদের লেভেল দেখেই জোড় হবে। আর যে কাড়া রসিক গুলাকে আমরা আধার কার্ড 1 নম্বর 2 নম্বরের জন্য দিয়েছিলাম, আগামী বছর তারা যদি আসে দেই, আগে দেই তাহলে ভালোই, আর নাহলে অন্যান্য যদি কোটশিলা থানার অন্যান্য কোনো রসিকে দেই, আমাদের এই এলাকা দিকে আরো রসিক আছে যারা এখনো জানা চিনা আমাদের রকম হয় নাই, তারাকে কিন্তু আমরা আগে চান্স দিব, তারপরে যে রসিকগুলা জানা চিনা বটে উহার আগে পরে চান্স দিব। আমাদের ওই রকম না যে নাম করা রসিক বটে উহাকে আগে দিব। অনেক লোক আমাদের রকম আছে যে কাড়া রাখে রাখে বুড়াইন গেলছে, কিন্তু লোকটা এখনো তক লড়াইয়ের চান্স পাইল নাই, আমরাকে এক বছর দিছে নাই। এই বলেই আমার বক্তব্য শেষ করছি। নমস্কার।
আমি অমিত মাহাতো, 11 নম্বর কাড়া মালিক। আমার যে দুই দাঁত কাড়াটাই যে থাকতাক, ওটাই যদি বজর দেয় বাইরের কাড়াটাই, তো ওকে আমি আমার তরফ থেকে 5 কিলো পোলট্রি এসে দিয়ে দেবো। এটা কই আমার বক্তব্যটা আমি শেষ করি।
তাহলে আপনাদের লড়ার দিনটা কবে হয়েছে?
আমাদের 10ই কার্তিক।
10ই কার্তিক।
রবিবার পড়ছে।
আচ্ছা। তো নমস্কার, আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে ইনাদের কাড়া লড়াইয়ের দিন কবে হচ্ছে বা কতগুলো থাকছে আসরে কাড়া আর কেমন দেখে লিবেক জোড়া, ইনাদের মুখ থেকে অবশ্যই আপনারা শুনতে পারলেন। তাই এখানে এই সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।
তবে দাদা হে, তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে, তবে দাদা হে, এই নিয়ে 5 বছর ধরে আর কন্যা দেখতে বাপে ঘুরে, এটা কি বাপের বিহা দিয়ার মন? বাপ ভালো মন্দ খাইয়া বলল, আর শরীরটা টুকু লাগাই লিল। দাদা হে, ফাঁকের ফাঁকে পড়ে গেলি আমি। তাই একসঙ্গে পড়তেছিলি দাদা, এই একসঙ্গে পড়তেছিলি, তাদের লে বেছাই গেলি, তাদের এখন দেখো ডাগর ডাগর বেটা। আর ছেলে যখন বাপ ডাকে, আমার দুঃখের কথা বলবো কাকে? ভিতরটা আমার কেমন কেমন করে। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো পছন্দ যখন আমার হচ্ছে তখন আমার বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় বাপে দিছে পারি করা। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করা। পছন্দ যখন, পছন্দ যখন আমার হচ্ছে তখন বাপের হচ্ছে না। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে। এগো কন্যা দেখে দেখে সময় দিছে পারি করে।